শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখাই আমার মনে উচিত।
আমি এখন গরমে অসুস্থ হয়ে যাচ্ছি।
ইউনিফর্ম পরে স্কুলে যাওয়া এটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়।
খোলা রাখলে ভালো স্কুল।
দফায় দফায় চলছে হিট অ্যালার্ট। এই হিট অ্যালার্টের মধ্যেও খুলে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। চলুন জেনে আসি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কি বলছে।
ইউনিফর্ম পরে স্কুলে যাওয়া এটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর পড়ালেখা ঠিক আছে, পড়ালেখা চলতে হবে, কিন্তু এই গরমে স্টুডেন্টরা যখন অসুস্থ হয়ে যাবে, ওরা বাসায় বসে যতটুকু পড়তে পারতো ওটাও এখন ওরা পড়তে পারতেছে না। তো আমার মনে হচ্ছে না যে স্কুল খুলে দেওয়া ওটা খুব বেশি ইউজফুল হচ্ছে স্টুডেন্টদের জন্য।
আমি এখন গরমে অসুস্থ হয়ে যাচ্ছি। এখন এই হাতে আসছে তো গরমে মাথা ঘুরতেছে, মাথা ব্যথা হতেছে, কিছু বলতে পারতেছে না আপনাকে।
ঘাম ছুটতেছে, খালি ছুটতেই আছে ছুটতেই আছে, অনেক গরম। শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখাই আমার মনে উচিত, কারণ আমরা যখন ছিলাম, আমি তো এখন কলেজে পড়তেছি, যখন আমরা স্কুলে ছিলাম তখনও কিন্তু আমরা শনিবার পর্যন্ত ক্লাস করছি, তাহলে এখন কেন এক্সট্রা সুবিধা দেওয়া হবে তাদের জন্য? সেটা তো আর হবে না, না এটা তো জাস্টিস না। সেই জন্য এখন খোলা রাখাই উচিত।
খোলা রাখলে ভালো স্কুল। অনেকদিন বন্ধ ছিল, বন্ধের পর আরও এক সপ্তাহ বন্ধ দিয়েছিল। খোলা রাখলে ভালো হয়, কিন্তু কারেন্ট না গেলে ভালো হতো।
গরমের মধ্যে হচ্ছে স্কুল মানে খোলাটা একদিকে যেমন হচ্ছে ভালো, অন্যদিকে হচ্ছে খারাপের দিকে পড়তেছে। যদি হচ্ছে কলেজটা যদি স্কুল কলেজ যদি না খুলতো তাহলে হচ্ছে ছেলে মানে বাচ্চাদের হচ্ছে পড়ার দিক দিয়ে হচ্ছে একটু হচ্ছে অন্য অন্যরকম মানে ইফেক্ট আসতো। কিন্তু কলেজ খোলাতে কিন্তু ওদের মানে পড়ালেখার যে হচ্ছে রানিংটা থাকবে ওটা নিয়ে সে কিন্তু মানে পড়ার মাধ্যমে সে কিন্তু চর্চাটা থাকবে।
স্কুল প্রতিষ্ঠান বন্ধ ছিল, ক্লাস এত পড়ালেখা হতো না, কিন্তু খোলার পরে গরমটা এখন প্রচুর। ক্লাসে এসি আছে, কিন্তু ক্লাস থেকে বের হওয়ার পরে গরমটা একটু প্রচুর, মানে কারেন্টও থাকে না, গরম লাগে। পড়ালেখা তো চালু রাখতেই হবে, কিন্তু আর কয়েকদিন যদি বন্ধটা বাড়িয়ে দিত, মানে গরমের চাপটা একটু কমে গেলে খোলালে খুললে ভালো হতো।
যদি স্কুল কলেজ বন্ধ থাকে বাসায়, যেমন আমরা কোভিড পরিস্থিতিতে দেখেছি যে আমাদের পড়াশোনাটা ঠিক ওভাবে, মানে আমরা যেভাবে খোলা থাকা অবস্থায় আমরা যেভাবে পড়াশোনা করি কোভিড সময় কিন্তু আমরা সেভাবে পড়াশোনা করতে পারিনি। সুতরাং খোলা থাকলে পড়াশোনাটা হবে।
I think এটা একটা ফান টাইপেরই কথা বলছে, because যখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছিল তখন এতটা কিন্তু গরম ছিল না, বাট কম্পারেটিভলি এখন আরও বেশি গরম পড়ছে। সো I think ডিসিশনটা ভুল ছিল, পারফেক্টলি টাইমে ডিসিশনটা নেওয়া হয়নি তাদের। সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ইলেকট্রিসিটির ভালো ব্যবস্থা নেই, এটা আমরা সবাই জানি। সো I think তারা যদি বন্ধটা একটু বাড়ানোর চিন্তা করতো বা প্রত্যেক কলেজ স্কুলে যদি তারা সব অপরচুনিটি দিত, because এখন অনেকে হিট স্ট্রোক হওয়ার পসিবিলিটি থাকে। সো এইসব দিক দিয়ে যদি তারা কনসিডার করতো তাহলে সেটা বেটার হতো।
গরমের মধ্যে আসাটা মানে টাফ হয়ে যাচ্ছে, আমরা রোদের মধ্যে আর যে ঘাম, রোদের তাপমাত্রা বেশি কারণে মানে স্কুল কলেজ বন্ধ রাখলে ভালো হতো।